আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম,
রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো।
হে দুনিয়ার জমিনের মানুষেরা, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো। ও দুনিয়ার জমিনের মানুষেরা, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো।
ও দুনিয়ার জমিনের মানুষেরা, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো।
ভয় করতে হবে কাকে?
ভয় করতে হবে কাকে?
আল্লাহকে। আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে ভয় করা যাবে না।
আল্লাহকে। আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে ভয় করা যাবে না।
বন্ধুগণ আমার, ভাই আমার, আল্লাহ রব্বুল আলামিনকে কেন ভয় করবেন?
বন্ধুগণ আমার, আল্লাহ রব্বুল আলামিনকে কেন ভয় করবেন?
কিসের জন্য ভয় করা লাগবে?
কিসের জন্য ভয় করা লাগবে?
কিয়ামতের দিবসটা সবচাইতে কঠিন দিবস, সেই সময় অবস্থাটা কেমন হবে?
কিয়ামতের দিবসটা সবচাইতে কঠিন দিবস, সেই সময় অবস্থাটা কেমন হবে?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম।
কিয়ামতের কম্পন খুবই মারাত্মক, খুবই ভয়াবহ হবে।
কিয়ামতের কম্পন খুবই মারাত্মক, খুবই ভয়াবহ হবে।
ওই দিনটার সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদেরকে সতর্ক করে দিয়েছেন।
ওই দিনটার সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদেরকে সতর্ক করে দিয়েছেন।
বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এমন বিভীষিকাময় হবে কিয়ামতের ময়দানটা।
বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এমন বিভীষিকাময় হবে কিয়ামতের ময়দানটা।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াওমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাআত।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াওমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাআত।
সেদিন দেখতে পাবেন স্তন্যদায়িনী মা তার স্তন্যপায়ী বাচ্চাকে ভুলে যাবে।
সেদিন স্তন্যপায়ী বাচ্চাকে ভুলে যাবে।
বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, কিয়ামতের বিভীষিকাময় এমন কঠিন হবে, এমন অবস্থা হবে, এমন ভয়াবহ হবে, ওই দিন সন্তান তার বাবাকে পরিচয় দিবে না, বাবা তার সন্তানকে পরিচয় দিবে না, মা তার সন্তানকে পরিচয় দিবে না।
বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, কিয়ামতের বিভীষিকাময় এমন কঠিন হবে, এমন অবস্থা হবে, এমন ভয়াবহ হবে, ওই দিন সন্তান তার বাবাকে পরিচয় দিবে না, বাবা তার সন্তানকে পরিচয় দিবে না, মা তার সন্তানকে পরিচয় দিবে না।
একটা নেকির জন্য বাবা সন্তানের কাছে ঘুরবে, অথবা সন্তান বাবা মার কাছে ঘুরবে।
একটা নেকির জন্য বাবা সন্তানের কাছে ঘুরবে, অথবা সন্তান বাবা মার কাছে ঘুরবে।
সন্তান বলবে, মা হাসরের ময়দানে একটা আমার নেকি দাও।
সন্তান বলবে, মা হাসরের ময়দানে একটা আমার নেকি দাও।
কিন্তু মা বলবেন, আমার কোনো সন্তান নাই, দুনিয়ার জমিনে বিবাহ হয় নাই।
কিন্তু মা বলবেন, আমার কোনো সন্তান নাই, দুনিয়ার জমিনে বিবাহ হয় নাই।
বাবা বলবে একই কথা, আমার কোনো সন্তান নাই, আমার দুনিয়ার কোনো বিবাহ হয় নাই।
বাবা বলবে একই কথা, আমার কোনো সন্তান নাই, আমার দুনিয়ার কোনো বিবাহ হয় নাই।
হাসরের ময়দানে সন্তান তার মা বাবাকে চিনবে না, মা বাবাও তার সন্তানকে চিনবে না।
হাসরের ময়দানে সন্তান তার মা বাবাকে চিনবে না, মা বাবাও তার সন্তানকে চিনবে না।
এমন বিভীষিকাময় হবে হাসরের ময়দানটা।
এমন বিভীষিকাময় হবে হাসরের ময়দানটা।
বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াতাদাউ কুল্লু জাতিন হামলিন হামলাহা।
বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াতাদাউ কুল্লু জাতিন হামলিন হামলাহা।
কিয়ামতের বিভীষিকাময় এমন হবে, গর্ভধারিণী মেয়ে লোক গর্ভপাত করে দিবে।
কিয়ামতের বিভীষিকাময় এমন হবে, গর্ভধারিণী মেয়ে লোক গর্ভপাত করে দিবে।
ওয়াতারান্নাসা সুকারা, সেদিন মানুষগুলো উদ্ভ্রান্ত হয়ে ভাইয়ের আমার বন্ধুগণ আমার পাগলের মতন ছুটাছুটি করবে, হাসরের ময়দানটা দৌড়াদৌড়ি করবে, এমন বিভীষিকাময় হবে তাদের অবস্থাটা।
সেদিন মানুষগুলো উদ্ভ্রান্ত হয়ে ভাইয়ের আমার বন্ধুগণ আমার পাগলের মতন ছুটাছুটি করবে, হাসরের ময়দানটা দৌড়াদৌড়ি করবে, এমন বিভীষিকাময় হবে তাদের অবস্থাটা।
তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ওয়ামা হুম বিসুকারা, ওরা নেশাগ্রস্ত নয় বন্ধুগণ আমার ভাইয়ের আমার, ওরা পাগল নয়।
ওরা নেশাগ্রস্ত নয় বন্ধুগণ আমার ভাইয়ের আমার, ওরা পাগল নয়।
তখন ওরা কোথায় আলে, ওরা কারা?
ওরা কারা?
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ওরা হলো স্তন্যদায়িনী মা, তার স্তন্যপায়ী বাচ্চাকে ভুলে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ওরা হলো স্তন্যদায়িনী মা, তার সাতান্নপায়ী বাচ্চাকে ভুলে যাবে।
কিয়ামতের বিভীষিকাময় এমন হবে বন্ধুগণ আমার ভাইয়েরা আমার, দেখেন সেদিন গর্ভবতী মহিলা ওই কিয়ামতের বিভীষিকাময় দেখে তারা গর্ভপাত করে দিবে।
কিয়ামতের বিভীষিকাময় এমন হবে বন্ধুগণ আমার ভাইয়েরা আমার, দেখেন সেদিন গর্ভবতী মহিলা ওই কিয়ামতের বিভীষিকাময় দেখে তারা গর্ভপাত করে দিবে।
এমন অবস্থাটা হবে কিয়ামতের ময়দানটা ভাইয়ের আমার বন্ধুগণ আমার, মানুষগুলো ওই কিয়ামতের বিভীষিকাময় দেখে তারা দৌড়ায় পালানোর জন্য চেষ্টা করবে।
এমন অবস্থাটা হবে কিয়ামতের ময়দানটা ভাইয়ের আমার বন্ধুগণ আমার, মানুষগুলো ওই কিয়ামতের বিভীষিকাময় দেখে তারা দৌড়ায় পালানোর জন্য চেষ্টা করবে।
তারা কারণ কি দৌড়ায় কেন?
তারা কারণ কি দৌড়ায় কেন?
তারা পালানোর জন্য চেষ্টা করতেছে।
তারা পালানোর জন্য চেষ্টা করতেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদা, আল্লাহর আযাব ভয়ঙ্কর।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আল্লাহর আযাব ভয়ঙ্কর।
এই সব কম্পনের দৃশ্য মানুষের মধ্যে ত্রাস সৃষ্টি করে দিবে, হতাশা সৃষ্টি করে দিবে।
এই সব কম্পনের দৃশ্য মানুষের মধ্যে ত্রাস সৃষ্টি করে দিবে, হতাশা সৃষ্টি করে দিবে।
মানুষের অবস্থাটা ওই কিয়ামতের বিভীষিকাময় এমন হবে।
মানুষের অবস্থাটা ওই কিয়ামতের বিভীষিকাময় এমন হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন وَأَنذِرْهُمْ يَوْمَ الْعَزِيفَةِ إِذِ الْقُلُوبُ لَدَى الْحَنَاجِرِ الْكَاظِمِينَ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন وَأَنذِرْهُمْ يَوْمَ الْعَازِفَةِ إِذِ الْقُلُوبُ لَدَى
এমন বিভীষিকাময় হবে কিয়ামতের ময়দানে, মানুষের কলিজাটা এই মুখের কাছে চলে আসবে, মানুষের কলিজাটা গলার কাছে চলে আসবে।
এমন বিভীষিকাময় হবে কিয়ামতের ময়দানে, মানুষের কলিজাটা এই মুখের কাছে চলে আসবে, মানুষের কলিজাটা গলার কাছে চলে আসবে।
তাহলে বন্ধুগণ ভাইয়ের আমার, মুসাল্লিয়ান ইকরাম, কিয়ামতের বিভীষিকাময় কেমন হবে, সেই সময় কেমন হবে?
তাহলে বন্ধুগণ ভাইরা আমার, মুসাল্লিয়ান ইকরাম, কিয়ামতের বিভীষিকাময় কেমন হবে, সেই সময় কেমন হবে?
মানুষেরা পালানোর জন্য ব্যস্ত থাকবে, মানুষেরা ঠাঁই কোথায় পাবে, পেরেশান হয়ে যাবে।
মানুষেরা পালানোর জন্য ব্যস্ত থাকবে, মানুষেরা ঠাঁই কোথায় পাবে, পেরেশান হয়ে যাবে।
বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলু বিলদানি শিবা।
এই জন্য
তোমরা কি করে আত্মরক্ষা করবে যদি তোমরা সেদিনকে অস্বীকার করো যেদিনের ভয়াবহতা কিশোরগুলোকে বৃদ্ধে পরিণত করা হবে, মানুষগুলো দিক বিদিক হয়ে দৌড়াতে থাকবে, পালাবে কোথায়?
তোমরা কি করে আত্মরক্ষা করবে যদি তোমরা সেদিনকে অস্বীকার করো যেদিনের ভয়াবহতা কিশোরগুলোকে বৃদ্ধে পরিণত করা হবে, মানুষগুলো দিক বিদিক হয়ে দৌড়াতে থাকবে, পালাবে কোথায়?
তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ইয়াকুলুল
তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন,
আইনাল মাফার। মানুষ সেদিন বলবে, কোথায় ভাগবো, কোথায় পালাবো?
মানুষ সেদিন বলবে, কোথায় ভাগবো, কোথায় পালাবো?
মানুষগুলি অস্থির হয়ে দৌড়াতে থাকবে, পালাবার কোথাও পথ খুঁজে পাবে না।
মানুষগুলি অস্থির হয়ে দৌড়াতে থাকবে, পালাবার কোথাও পথ খুঁজে পাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। ভাগবার কোনো রাস্তা নাই, পালাবার কোনো পথ নাই।
ভাগবার কোনো রাস্তা নাই, পালাবার কোনো পথ নাই।
সেদিন একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ছাড়া বান্দা কোনো ঠাঁই পাবে না।
সেদিন একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ছাড়া বান্দা কোনো ঠাঁই পাবে না।
সেদিন আল্লাহর দরবার ছাড়া বান্দা কি কোনো ঠাঁই পাবে না।
সেদিন আল্লাহর দরবার ছাড়া বান্দা কি কোনো ঠাঁই পাবে না।
এই জন্য আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে যেন হেদায়া দান করেন, হাসরের ময়দানে যেন আল্লাহ রব্বুল আলামিনের আরশের নিচে ছায়া পেতে পারি।
এই জন্য আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে যেন হেদায়েত দান করেন, হাসরের ময়দানে যেন আল্লাহ রব্বুল আলামিনের আরশের নিচে ছায়া পেতে পারি।
জোরে বলেন আমিন।